আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। তাহলে আজকে হচ্ছে নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আম নিয়ে আসছি, এই যে আমার দাদি ভর্তা করতেছে, কাটতেছে।
Wow!
এই যে আমগুলো কিন্তু অনেক টক দাদি,
হ।
না আন্টি? টক না?
হ।
কিন্তু ভালো লাগে। তারপর এই আম ভর্তা করলে অনেক ভালো লাগবে। আমরা কিভাবে আম ভর্তা করি সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনে ক্লিক করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তুমি খাবে?
দাও।
দাদি ওকে একটু কেটে দিন। সাবিকুন নাহার হচ্ছে আম গ্রেট করতেছে, দেখো হাতে যেন লাগে না।
আমার কাছে
দাদি করেন ওর থেকে নিয়ে।
আমি এটা কই।
আচ্ছা,
দে আমার।
সাবিকুন নাহার আম খাচ্ছে, টক অনেক।
কি করি এত দূর আইয়া ফিরে
তিনটা কাটা হয়েছে, আরো একটা কাটতেছে, চারটা করবো টোটাল ভর্তা।
তো আর আমি জানি না গো ভাই। দিয়েছি ভাবি কবেছি
দাদি হচ্ছে আম গ্রেট করতেছে গ্রেটার দিয়ে। ওই পাশ দিয়ে করতে হবে দাদি, ওই পাশ দিয়ে। হ্যাঁ,
এই আমি মেডিসিন প্যাকেজ না।
ঢাকা আসার সময় কোন দিক দিয়ে গেছেন আপনারা? ঢাকা তো না আসার সময় ওই বাজার দিয়ে আনেন নাকি ওদিক দিয়ে আনেন?
ভালো। কি লেগে?
আম গ্রেট করা হয়ে গেছে, পুরাটা হয়ে গেছে চারটা আম। এখন হচ্ছে কাঁচা কাঁচামরিচ কুচিয়ে দেব। দাদি হচ্ছে কাঁচামরিচ কুচাচ্ছে। দেন দাদি, কুচি কুচি করেন।
এখন হচ্ছে কাঁচামরিচ কুচানো ডান। এখন হচ্ছে মাখার পালা। এটার ভিতরে চিনি অ্যাড করেন দাদি, চিনি দেন। এখন হচ্ছে আমার দাদি আম মাখাচ্ছে, ভর্তা করতেছে।
ভাই, ভাবি আমার লগে আজকে লয়ে যায়, কালকে সকালে বলছে দিয়ে দেবেন। ওই যে বলল বেড়াইতে এসে না, আমার ছোট বোন কয় কি এ বাপরে যায় একটু লয়ে আনলা বাকি ভাবি অনেকদিন।
আম ভর্তা করা ডান। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। দাদি নেন।
অনেক মজা।
কেমন হয়েছে দাদি?
অনেক মজা।
আসলে মজা, আপনার হাতের আম ভর্তা অনেক মজা।
অনেক মজা।
কেমন হয়েছে
অনেক মজা।
বাবা? খাও। রিয়েলি ভর্তাটা অনেক মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে। আপনারা সবাই এমন করে বানিয়ে খাবেন।
Oh my God.
ভিডিওটি আজ এ পর্যন্ত।
ঠিকই আছে ভাই।
যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অল ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ওকে, আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।